পায়েল মা, পায়েল মা, এই দেখো ঠান্ডা ঠান্ডা শীতে খেজুর গুড়ে পাটালি আর নারকেল এনেছি গো।
হ্যাঁ, কি বানাতে হবে কি?
আরে বাবা, আজকে ভাপা পিঠে বানাতে হবে গো।
ভাপা পিঠে? তাও ভাই ঠান্ডা ঠান্ডা মরশুমে হেভি লাগবে তো খেতে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলো আজকে ভাপা পিঠে বানাই, হেভি লাগবে খেতে।
হ্যাপি লাগবে।
স্বাদ মতো লবণ। তো প্রথমে আটার সঙ্গে লবণটা খুব ভালোভাবে মিক্স করে নেব। আটার সাথে লবণটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার নর্মাল পানি দিয়ে আটাটা মেখে নেব। আটাটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার চলো চেলে নিই।
আচ্ছা মা, এটা কি নারকেল দিয়ে আর গুড় দিয়ে একসাথে মাখাবে নাকি?
হ্যাঁ, বড় মার কাছেই শেখা নারকেল আর গুড় একসাথে মিশিয়ে পুর তৈরি করাটা, তাই আমি ওইরকমই করব। এখন অল্প করে চাললাম, এই দিয়ে ভাপা পিঠেটা বানাবো। একসাথে চেলে নিলে শুকিয়ে যেতে পারে। আর নারকোল কোড়া, নারকেলটা পাটালির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। তো চলো পুর রেডি করে নিয়েছি, এবার ভাপা পিঠেগুলো বানিয়ে নিই। এবার পুর দেব, আবারও আটা দেব। এই দেখো দুটো রেডি হয়ে গেল। এবার চলো ভাপিয়ে নেব। এই দেখো একটা ভাপা পিঠে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এরকম ভাবে চেক করে দেখে নিতে হবে, কাঁচা থাকলে হাতে আটা লেগে যায়। এই যে দেখো হয়ে গেছে। এই যে দেখো ভাপা পিঠে রেডি হয়ে গেল। তো আবুজি আসুন, গরম গরম ভাপা পিঠে রেডি।
বিসমিল্লাহ বলে ভেঙে দেখি। এই দেখো গো, ভেতরে পুর ভরা।
এই দেখেন আবুজি কত লোভনীয় লাগছে দেখতে, দারুণ লাগছে দেখো।
হ্যাঁ গো, কত সুন্দর লাগছে। চলো বিসমিল্লাহ করি, গরম গরম।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। না,
দারুণ খেতে।
খা খাও।
সুপার।